সূচকের অঙ্ক, সূচকের আজকে আমাদের 3 নম্বর ভিডিও। এর আগে দুটো ভিডিওতে আমরা সূচকের দুটো অঙ্ক নিয়ে আলোচনা করেছি এবং তাছাড়াও আর একটা ভিডিওতে আমরা সূচকের নিয়ম নিয়ে আলোচনা করেছিলাম। দেখো আমরা অঙ্কটা কি এসছে আগে দেখে নিই আজকে। দেখো উপরে কি আছে 2, তার পাওয়ারে আছে m plus 2 into 3, পাওয়ারে আছে 2m minus n। নিচে লক্ষ্য করো হরে কি আছে 6, পাওয়ারে আছে m, 3, তার পাওয়ার আছে m minus n minus 1। তাহলে সর্বপ্রথম যেটা কাজ আমি কি বলছিলাম, যখন সূচকের অঙ্ক করব, সূচকের অঙ্ক করার সময় আগে দেখব পাশাপাশি কিছু মিলছে নাকি, পাশাপাশি কোনগুলো নিধান বা বেসগুলো মিলছে নাকি। যদি নিধান বা বেস মিলে যায়, নিধান বা বেস যদি মিলে যায়, তাহলে নিধান বা বেসগুলোকে আমরা হচ্ছে কি করব, আগে পাশাপাশি থাকলে কি করব, পাওয়ারগুলো যোগ করে নেব। যদি পাশাপাশি যদি না মিলে, তারপরে দেখব কোনো যৌগিক সংখ্যা আছে নাকি, তাহলে সেই যৌগিক সংখ্যাকে দুটি গুণফলের আকারে প্রকাশ করব। দেখো আগে দেখব নিধান বা বেসগুলো কোথাও মিলছে কিনা। এখানে আছে দেখো 2, এখানে আছে কত 3। দেখো আলাদা বেস, এটা 6, এটা 3, দুটোরই সবগুলো কোনো ক্ষেত্রে আমাদের বেস বা নিধানটা মিলছে না। তাহলে সর্বপ্রথম তার যখন মিলছে না, এবার দেখে নি, দেখো এখানে আছে 6, এইটাকে দুটি সংখ্যার গুণফল হিসেবে আমরা লিখতে পারবো, কারণ এটাকে ভাঙা যাবে। 6কে আমরা কিভাবে ভাঙতে পারি, 3 গণিত 2 হিসাবে আমরা ভাঙতে পারি 6টাকে। তাহলে 6টাকে আমরা 3 গণিত 2 হিসাবে ভাঙবো। তাহলে আমাদের হচ্ছে দেখো একটা ফর্মুলা বলে দিয়েছিলাম আমরা নিয়ম, এক্স ওয়াই যদি বাস্তব হয়, এক্স ও ওয়াই যদি বাস্তব এবং এম যদি পূর্ণ সংখ্যা হয়, এম হলো পূর্ণ সংখ্যা, তবে আমরা লিখতে পারি এক্স ওয়াই এম। যদি বাইরে বের হয় তাহলে কী হবে, তাহলে এক্সের মাথাতেও এম হবে, ওয়াইয়ের মাথাতেও এম হবে। তো এই সূত্রটা আমরা উল্লেখ করেছিলাম। তাহলে দেখো উপরে বেস কত আছে 2, সূচকের চিহ্ন আছে কি এম প্লাস 2, যা আছে তাই রেখে দিলাম। নিচেও তাই, এই সরি পাশে আর একটা আছে 3, 2 2m minus N. তাহলে 6টাকে আমরা কিভাবে লিখতে পারবো, 3 গণিত 2 হিসেবে আমরা লিখতে পারবো। দেখো মাথায় কি আছে এম, এম দিয়ে দাও into 3 m minus n minus 1।
এবার দেখো তাহলে এখানে আছে দেখো 3 গুণিত 2, তার সূচকের চিহ্ন বা পাওয়ার যেটাকে বলছি সেটা আছে কত, পাওয়ার আছে এম। এটা বাইরে বেরোলে কী হবে, দেখো বলেছিলাম এক্স ও ওয়াই দুটি বাস্তব সংখ্যা এবং এম একটা পূর্ণ সংখ্যা হয়, তাহলে এক্স ওয়াইকে কী করেছি দেখো ব্র্যাকেটে রেখেছি, তার সূচকের চিহ্ন দিয়েছি কিন্তু এম, এবং বাইরে বেরোলে হবে কি এক্সের মাথায় এম হচ্ছে ওয়াইয়ের মাথাতে এম। তাহলে একইভাবে এটা যদি বাইরে বেরোয় আলাদাভাবে দেখো 3-এর মাথাতেও এম হবে, 3 হবে বেস, তার সূচক চিহ্ন হবে এম, 2 বেস তার সূচকের চিহ্ন হবে কি হবে এম হবে। তাহলে বাদবাকিগুলো যা আছে একই রেখে দিই, তাহলে 2 এম প্লাস 2 ইন্টু 3 এম মাইনাস এন। তাহলে এটা কি লিখতে পারি আমরা, 3-এর মাথাতে কি লিখতে পারি এম ইন্টু 2-এর মাথাতে কি লিখতে পারি এম ইন্টু 3-এর মাথাতে এখানে কি লিখতে পারি পড়ে আছে m minus n minus 1। দেখো আমার হচ্ছে ভাঙা কমপ্লিট হয়ে গেল। এবার দেখতে হবে পাশাপাশি মিলছে নাকি, যদি পাশাপাশি মিললে মিললো, আর যদি না মিলে তাহলে তারপরে দেখবো উপর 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 নিচ বেস মিলছে নাকি। পাশাপাশি যদি বেস মিলে যায় তাহলে পাওয়ারগুলো বা সূচকের চিহ্নগুলো যোগ হয়, আর যদি উপর নিচ মিলে তাহলে সূচকে কী হয় বিয়োগ হয়। তাহলে দেখো এখানে পাশাপাশি এই 3-এর সাথে এই 3-এর বেস মিলে যাচ্ছে, দেখো দুটোর বেস এক, দুটোই বেস এক, 3 এখানে 3, তাহলে এই দুটো পাশাপাশি যদি মিলে তাহলে সূচকগুলো কি হবে যোগ, বা পাওয়ারগুলো কি হবে যোগ। তাহলে বাকি উপরে যা আছে তাই রেখে দাও, এম প্লাস 2, এখানে পড়ে আছে কত 3 2m minus N. দেখো এম এম এই সরি 3 3 বেস এক, তাহলে বেস যদি এক হয় তাহলে কি হয় পাওয়ার যোগ হয়। আমরা কোন ফর্মুলাতে পেয়েছিলাম এক্স বাস্তব সংখ্যা, তাহলে আমরা পেয়েছিলাম হচ্ছে এক্স ইন্টু, দেখো পাশাপাশি গুণ হিসেবে আছে, তাহলে আমরা যদি এরকম সরি এক্স ওয়াই লিখে দিচ্ছি এক্স, তাহলে আমরা লিখেছিলাম কত x m plus m plus n লিখতে পারি। তাহলে এক্স দেখো এম, একটু লাল পেন দিয়ে একটু চিহ্নিত করে দিই সুবিধা হবে, হাতের লেখাটা ওখানে কাটাকাটি হয়ে গেছে। দেখো এক্সের মাথায় এম আছে, এখানে এক্সের মাথায় এম ইন্টু এক্সের মাথায় এন। তাহলে দেখো পাশাপাশি আছে, তাহলে কি দেখো বেস এক্স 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 লিখলাম, মাথায় কি আছে দেখো সূচকের জন্য এম প্লাস সূচকের জন্য এন, তাহলে পাশাপাশি থাকলে গুণ। এটা হচ্ছে ফর্ম, এটা আমরা যখন ফর্মুলা করছিলাম তখন সেটা আলোচনা করেছিলাম। তাহলে এখানে দেখো বেস একইভাবে দেখো এক্স, এটা 3 আছে এক্সের জায়গায়, তার সূচকের জন্য এম এন ছিল, পাশাপাশি তাহলে গুণ হিসেবে হয়েছিল, তাহলে আমরা লিখতে পারি এখানটায় কি এম গুণ থাকলে পাওয়ার যোগ, তাহলে যোগ, তাহলে এর পাওয়ার কি আছে এম, যোগ করলে প্লাসে মাইনাসে কী হয়ে যাবে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস এন, 2 যেমন পড়ে আছে তেমনই রেখে দাও। দেখো উপর নিচ মিলছে, উপর নিচ মিলার আগে আমরা যোগ বিয়োগটা করে নিই, একবারে আমরা লাইন বাই লাইন যাবো, কখনো লাইন টপকানোর চেষ্টা করবো না, তাহলে কিন্তু অঙ্কটা আমার ভুল হওয়ার সম্ভাবনা থেকে যাবে। তাহলে উপরে যা আছে তুমি তাই লিখে দাও, 2 m plus 2 3 2 m minus n। তাহলে দেখো তিনের মাথায় কী পাচ্ছি, দেখো এম পাচ্ছে দুটো, তাহলে এখানে একটা এম এখানে একটা এম, যোগ বিয়োগের আমি একটা যোগ বিয়োগের হচ্ছে ভিডিও করেছিলাম, সেখানে বীজগণিতের যোগ বিয়োগের ক্ষেত্রে বলেছিলাম কি যদি একই পাওয়ার হয়, একই চল হয় তাহলে যোগ করা যায়, যোগের ক্ষেত্রে সহগ যোগ হয়, তাহলে কি একটা এম একটা এম, কটা এম লিখতে পারি দুটো এম, এন একাই পড়ে আছে এন রেখে দাও, মাইনাস এন মাইনাস 1 পড়ে আছে কত দুইয়ের মাথায় কত এম। এবার লক্ষ্য করো, দেখো আমার হচ্ছে আর পাশাপাশি কিছু মিলছে না, এবার উপর নিচে দেখবো, উপর নিচে কিছু বেস মিলছে নাকি, উপর নিচে যদি বেস মিলে যায় তাহলে কি হবে আমাদের হচ্ছে সূচকের বিয়োগ হয়। তাহলে এটা আমরা কোথা থেকে পেলাম, এক্স এম ভাগ এন করেছিলাম কি এক্স, তাহলে ভাগের ক্ষেত্রে m minus n, m minus n কখন হলে দেখো এখানে এম যদি বড় হয় এন ছোট হয় তখন এটা হবে, আবার অন্য সময় হতে পারে কি এটা এন মাইনাস এম কখন হবে যখন এন বড় এম ছোট হবে। এক কথা আমরা বলেছিলাম যে কি সহজভাবে মনে রাখার জন্য বড় সূচকের কাছে ছোট সূচক যাবে, মানে বড় পাওয়ারের কাছে ছোট পাওয়ার যাবে, সবসময় বড় পাওয়ারের কাছে যাবে ছোট পাওয়ার। দেখো এই দুই এই দুই, দেখো বেস এটাও দুই এটাও দুই, দেখো এই বেস এই বেস মিলছে, তাহলে কি হবে দেখো বেস বেস যদি মিলে যায় উপর নিচে তাহলে পাওয়ারে হয় বিয়োগ, তাহলে উপরে কি বেস আছে কত 2, পাওয়ারে কি আছে এম প্লাস 2, তাহলে এর দুইয়ের বেস কত কি আছে এখানটায় হচ্ছে দুইয়ের বেসে সূচক চিহ্ন এম আছে, তাহলে প্লাস এম আছে, উপরে চলে গেলে কি হয়? Minus M. দেখো নিচ থেকে উপরে গেলে মাইনাস ইন্টু 3 3, তিনের মাথায় যা আছে আগে তাই লিখে দাও। উপরে কি আছে? 2m minus N, এটা উপরে গেলে কি হবে? বিয়োগ হবে। তাহলে দেখো এখানটায় তাহলে আসছে কি বিয়োগ 2m minus n minus 1, তাহলে বিয়োগ দি প্লাসে মাইনাসে মাইনাস 2m, মাইনাসে মাইনাসে প্লাস এন, মাইনাসে মাইনাসে প্লাস 1, তাহলে এখানে কী হবে? এখানটায় মাইনাস 2m মাইনাসটা কী হয়ে যাবে? তাহলে মাইনাসে মাইনাসে প্লাস এন প্লাস 1। এবার উপরে নিচে দেখি, উপরে পরে কি দেখো প্লাস এম মাইনাস এম কাটা, তাহলে উপরে পড়ে থাকছে দুইয়ের মাথায় কি square, plus 2m minus 2m minus n plus n, এখানে তিনের মাথায় পড়ে আছে কত দেখো প্লাস 1 বা শুধু 1। তাহলে দুইয়ের মাথায় স্কোয়ার মানে দুইটা কবার আছে দুবার, তাহলে দুইয়ের মাথায় স্কোয়ার মানে 2 গুণিত 2, তাহলে 2 গুণিত 2 মানে কত হয় 4 ইন্টু, তারপর এখানে কত আছে তিনের মাথায় 1, যদি কোনো সংখ্যা বা চলের মাথায় 1 থাকে কি বলেছিলাম যে সেই সংখ্যা বা সেই চলটাই উত্তর হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি 3, তাহলে দেখো 4-এর সাথে 3 যদি গুণ করে দিই 3 4 কত হবে 12, তাহলে উত্তর আসছে কত আমার অঙ্কটাই 12 উত্তর আসছে। তাহলে সূচকের অঙ্ক করার সময় সবসময় সর্বপ্রথম কাজ হলো কি আগে পাশাপাশি বেসগুলো মিলছে না কে সেটা দেখতে হবে। যখন পাশাপাশি বেস মিলে যাবে তখন পাওয়ারগুলো যোগ করে দেবো, যখন পাশাপাশি মিলবে না উপর নিচ খুঁজবো, উপর নিচ খোঁজার আগে দেখতে হবে এর মধ্যে কোনো মৌলিক সংখ্যা আছে কিনা সেটাকে লক্ষ্য করব। যদি মৌলিক সংখ্যা থেকে যায়, যৌগিক সংখ্যা আছে নাকি সেটা দেখবো। যদি যৌগিক সংখ্যা থেকে যায় তখন সেটা দুটি সংখ্যার অনুপাতে ভেঙে নেব। দুটি সংখ্যার অনুপাতে ভাঙার পর দেখবো আর পাশাপাশি তখন মিলছে না, যদি মিললে ভালো, আর যদি না মিলে তখন দেখবো উপর নিচ কিছু বেস মিলছে নাকি। যদি উপর নিচ বেস মিলে যায় তখন আমরা কি আমরা ফর্মুলা অনুসারে উপর নিচ হলে পাওয়ারে কী হয়ে যায় বিয়োগ হয়, আমরা পাওয়ারগুলোকে বিয়োগ করে দেবো। দেখো বিয়োগ করে দিচ্ছি, বিয়োগ যখন করার পরে কি শুধু চল সংখ্যা পড়ে আছে এবং সব মাথার উপরে দেখো যা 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 পড়ে থাকবে সেগুলো লিখে দেবো। এবার যদি সেই সংখ্যাগুলোকে ভাঙা যায় ভেঙে নেব, ভাঙার পর গুণ করলে হয়ে যাবে। দেখো এখানে 2 স্কোয়ার ভাঙা যাচ্ছিলো, 2 দুগুণে 4, তিনের মাথায় 1 মানে কত 3 হয়, 3 4 কত হয় 12 হয়। তাহলে সূচকের আমরা 3 নম্বর ভিডিও শেষ করলাম। সূচক নিয়ে আমরা আর দুটো ভিডিও করব, এর মধ্যে আশা করি তোমাদের সমস্ত উত্তরগুলো পেয়ে যাবে। সূচকের যেটা সবথেকে সূচকের মানের ঊর্ধ্বক্রমে অধক্রমে সাজান, এই অঙ্কটাই কিন্তু সব ছাত্রছাত্রীদের একটু সমস্যা হয়। আমরা হচ্ছে পরের ভিডিওতে আমরা হচ্ছে মানের ঊর্ধ্বক্রম এবং অধক্রমে হচ্ছে অঙ্ক আমরা হচ্ছে কিভাবে করতে হয় সেটা আমরা দেখিয়ে দেব।
আর আমি প্রতিদিন যেটা উল্লেখ করি যে আমার একটা নতুন চ্যানেল আছে ম্যাথ সাইন, যেখানে দুপুর 12টার সময় একটা শর্ট ভিডিও ছাড়া হয়। তাছাড়াও আমার এই চ্যানেলটাতে সন্ধ্যা 6টার সময় একটা শর্ট ভিডিও আমরা ছেড়ে থাকি। অর্থাৎ প্রতিদিন আমি হচ্ছে দুটো শর্ট আর একটা হচ্ছে কি লং ভিডিও ছেড়ে থাকি। তোমরা যদি দুটো শর্ট ভিডিও তোমরা দেখতে পারো প্রতিদিন, তাহলে বিভিন্ন কম্পিটিশন পরীক্ষা তোমরা পাশ করার অনেকটা সুবিধা হবে আমি মনে করি। আর যদি তোমাদের চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে।